দেখতে একদম খারাপ, আল্লাহ একে গ্রহণ করলো কি করে? লোকমান হাকিম ছোটতে ছাগল চড়ানো কাজ করতেন, বকরি চড়াতে খুব পছন্দ করতেন। তা লোকমান হাকিম তার বেটাকে কয়েকটা ব্যাপারে উপদেশ দিয়েছিলেন, ওনার বেটাকে। সেই উপদেশের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কুরআনের ভিতরে একদম স্বর্ণোজ্জ্বল অক্ষরে লিপিবদ্ধ করে দিয়েছেন। ওনার বেটাকে এক কথাতে ওনার পরিবারের বর্তমানে সব থেকে আপনি কাকে বেশি ভালোবাসেন? বেটা বেটিকে, তাই তো? ছেলে মেয়ে হয়ে গেলে মানুষ স্ত্রীর প্রতি ভালোবাসা একটু কমে যায় না? যায়। তা লোকমান হাকিম তার বেটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর প্রথম পদক্ষেপ গ্রহণ করছেন। কি বলছেন কোরআন? এই দেখুন, কোরআনে একটু অসুবিধা হচ্ছে, মানে এটা হিফজ কোরআন তো, ওই জন্য। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদ ক্বালা লুকমানা লিইবনিহি, লোকমান আলাইহিস সালাম তার বেটাকে বলছেন, ওয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার ছেলে, আল্লাহর সাথে কাউকে শরীক করে দিও না, নিশ্চয় শিরক এটা মারাত্মক বড় পাপ। তাহলে আপনার পরিবারকে সর্বপ্রথম জাহান্নামের আগুন থেকে বাঁচানোর প্রথম পদক্ষেপ কি নিতে হবে? শিরক মুক্ত করে দিতে হবে আপনার পরিবারকে। শিরক চলবে না, এক নম্বরের পদক্ষেপ। শিরক কাকে বলে? শিরক, বেদাত, তৌহিদ এগুলো আমাদের জানার প্রয়োজন আছে না নেই? অবশ্যই আছে। ইসলামের মূল বিষয়টাই তো হচ্ছে তাওহীদ, মূল বিষয় তাওহীদ, শিরক, বিদআত, এগুলো অবশ্যই জেনে রাখা ভালো হবে। প্রথমে আপনাকে বলি শিরক কাকে বলে, খুব সহজ ভাষায় জেনে নেন। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এইটা মনে করাই শিরক। বোঝাতে পেরেছি? আল্লাহর যে শক্তি আছে সেই শক্তি পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। রুজির মালিককে আল্লাহ। আপনি দোকান খুলছেন, ফার্স্ট কাস্টমার দোকানে আপনার লেগেছে, তা বলছে আব্দুল্লাহ ভাই এক কাজ করো তো 500 গ্রাম মুড়ি দাও, এখন টাকা নাই, টাকাটা বিকালবেলাতে দিয়ে দিব। আপনি হঠাৎ করে বললেন না বউনি হয়নি, এখন ধার দেওয়া যাবে না, এটাই শিরক।
দোকান খুলেছেন, কাস্টমার এসে দাঁড়িয়ে আছে, তারপরেও আপনাকে বারবার বলছে যে আমাকে 5 টাকার এই জিনিসটা দেন। আপনি তখন বারবার বলছেন, কি বলছেন? দাঁড়া দোকানটা ঝাড়ু দিব, একটু ধূপ টুপ জ্বালাই তবে দিতে হবে, আগে থেকে কাস্টমারকে মাল দেওয়া যাবে না। তাহলে ধূপ ও তো মাটি দিয়ে তৈরি হয়, কাঠের গুঁড়া দিয়ে তৈরি হয়, ও আপনার শুভ অশুভ, কল্যাণ অকল্যাণ কিছু করতে পারে? কিছু করতে পারে? কিচ্ছু করতে পারে না। তার মানে এই আকীদা যদি আপনার অন্তরে থাকে অবশ্যই এটা শিরক। নাম্বার 2, 2-1 মিনিটের মধ্যে বেদাতটা জেনে নেন। বেদাত কাকে বলে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেননি, উনি নিজে করেননি, সাহাবায়ে কেরামগণ করেননি। এক কথাতে ইসলাম নয়, অথচ নেকির উদ্দেশ্যে ইসলামের ভিতরে ঢুকিয়ে দিয়ে মানুষ যদি করে তার নাম হচ্ছে বিদআত। কি বললাম বুঝলেন? এক। 2 নম্বর জেনে নেন, আবার আমাদের কিছু হুজুরেরা বেদাতের ভাগ করেছে, বলছে বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা। বর্তমান কিছু হুজুরেরা বলছে বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা, অর্থাৎ ভালো বেদাত, খারাপ বেদাত, এরকম ভাগ করেছে না? আপনারা এটা না বুঝতে পারলেও আলেম ওলামারা বুঝতে পারছে। আরে পায়খানার আবার কোয়ালিটি হয়, হ্যাঁ? যে এটা ধনী লোকের পায়খানা, ওরে বাবা সেন্ট খুব, রিক্সা চালকের পায়খানা খুব গন্ধ, এরকম ব্যাপার হয়? হয় না। আল্লাহ নবী বলেছেন কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সমস্ত বেদাতই হচ্ছে ভ্রষ্টতা, প্রত্যেক ভ্রষ্টতার জায়গা হচ্ছে ফি মধ্যে, নার মানে আগুন, আগুনের মধ্যে। এবার আর একটা কথা বলে রাখছি, এবাদাতের জন্যে যদি কিছু করা হয় সেটা বেদাত নয়, এবাদাতের মধ্যে যদি কিছু করা হয় সেটা হলো বেদাত। কি বললাম বুঝতে পারছেন না? এবাদাতের জন্যে, তার মানে এই যে মাইক আজান হচ্ছে মসজিদে, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ, একটা লোক হঠাৎ করে বেদাত বুঝতে গিয়ে বলে দিচ্ছে তাহলে মাইকও তো আগে ছিল না, এখন মাইকও বেদাত। এ গরু কোথাকারে, কারু কি এটা ধারণা আছে যে মাইক আজান দিলে 100টা নেকি আর মুখে আজান দিলে 20টা নেকি? এরকম ব্যাপার কারু আছে? নাই। তাহলে এবাদাতের জন্য এটা ব্যবহার করা হচ্ছে, এটা বেদাত নয়।
বুঝাতে পেরেছি? ইবাদতের মধ্যে হলো বেদাত। এখন বেদাত যখনই বলতে যাচ্ছি তখনই বলে দিচ্ছে বাপ দাদু করে এসেছে সারা জীবন, তাহলে এটা ভুল আর তোমাদেরটা ঠিক, ভণ্ডামির জায়গা পাও না। বললাম ঠিক আছে, বাপ দাদু করে এসেছে, তাহলে খুব ভালোই করেছেন। আপনি তো এখানকার শিক্ষক, তাই তো? আপনি আমার কাছে আসুন তো, আপনাকে দিয়ে একটা কথা বলবো, আসুন, আপনাকে বোঝাচ্ছি। আচ্ছা সাহেব, আপনি যখন মোক্তবে পড়তেন, আচ্ছা বলুন তো তখন নুরানি কায়দা বা কায়দা বোগদাদিটা এই আলিফ বে এইগুলো কেমন করে পড়ানো হতো?
আলিফ বে করি।
আলিফ বে তে সে এরকম ভাবে তো, এরকম ভাবে পড়ানো হতো কি হতো না?
জি জি।
তাহলে ইনি বয়স্ক লোক, আপনি এটা পড়েছেন। আচ্ছা বলুন আপনি এখন কিভাবে পড়ান?
আলিফ বা।
আলিফ বা তা সা। তা হুজুর বাপ দাদু তো আলিফ বে তে সে পড়িয়ে এসেছে, কই ওইটা ধরে রেখে আলিফ বা তা সা কেন করলে? এইটার পরিবর্তন করলে কেন? এটা কিছু হুজুররা বলছেন সারা জীবন বাপ দাদু করে এসেছে আর আমি এটা করব না। এই পাগল কোথাকারে, আলিফ বে তে সে ওটা ভুল ছিল না, ওর থেকেও আলিফ বা তা সা এটা আরো উত্তম, ওই জন্য আপনি ওইটাকে ছেড়ে দিয়ে উত্তমটাকে গ্রহণ করেছেন, তাই তো?
জি
তার মানে এখানে বাপ দাদুর কথা টিকলো?
জি না,
টিকলো না। তা আপনার মা তো আগেকার দিনে চুলার কাঠে রান্না করতো, তা এখন আপনার স্ত্রী গ্যাসে রান্না করে কেন? কই আপনার মায়ের স্মৃতিটা হারালেন কেন? হ্যাঁ, আপনার মায়ের স্মৃতিটা হারিয়ে দিলেন কেন? মানে সব বাপ দাদুরটা তুলে দেওয়া যাবে, আর ধর্মের ব্যাপারে বাপ দাদু যেটা করে এসেছে ওইটা তোলা যাবে না।
এটা তোলা যাবে না সব।
হ্যাঁ, কি আশ্চর্য ব্যাপার। আজকে আমার সব বক্তব্যটা কিন্তু আপনাদের জন্য নয়, অজস্র বেদাতি ভাইরা সোশ্যাল মিডিয়াতে আছে, লক্ষ লক্ষ মানুষ এই মোবাইলগুলোতে এখন দেখছে লাইভে। ওই জন্য সব কথা ভাববেন না যে আপনাদের জন্যই বলছি, অনেক কথা ওদের জন্য আমি বলছি।
জি জি।
কি বলছি বুঝতে পারছেন? ওদের জন্য বলছি। তাহলে বেদাত কোনগুলো? যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, অনুমোদন দেননি, আপনি নেকির উদ্দেশ্য করবেন, অবশ্যই এটা বেদাত। ভণ্ডামির জায়গা পাও না। আবার আমি বিতর্কিত একটা কথা বলে দিয়ে যাচ্ছি, খুব মন দিয়ে শুনে নেন। সোশ্যাল মিডিয়া মানে এখন মমতাজুল ইসলাম ঝড় উঠেছে, আর শুধু বলছে ও তো রাজমিস্ত্রির কাজ করে, ও কি জানে। আরে আমি রাজমিস্ত্রি যা পড়াশুনো করছি, তুমি সারা জীবন হুজুর হয়ে সেই পড়াশুনো করতে পারছো না। হ্যাঁ, ফুরফুরা শরীফের হুজুর একটা বই লিখেছেন, আবু জাফর সিদ্দিকী। বইটার নাম হচ্ছে আল মাজমুআত। এই আল মাজমুআতের বাংলা অনুবাদ করেছেন ফুরফুরা শরীফের একজন পীর সাহেব আবুল আনসার সিদ্দিকী, আবুল আনসার সিদ্দিকীর জামাই হচ্ছেন ডাক্তার খন্দকার জাহাঙ্গীর, বাংলাদেশে বাড়ি। ইন্নালিল্লাহ, উনি কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে সম্ভবত মারা গেছেন। উনি একটা আল মাউজুয়াতের বাংলা অনুবাদ করতে গিয়ে বলেছেন, নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছু সৃষ্টি করা হতো না। আবু জাফর সিদ্দিকী এটা বলে গেছেন, এটা নবীর হাদিস নয়, এটা জাল কথা। উনি বলে গেছেন এটা নবী নূরের তৈরি। আবু জাফর সিদ্দিকী ফুরফুরা শরীফের পীর সাহেবের ছেলে, আবু বক্কর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির বেটা, উনি লিখেছেন যে নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছু সৃষ্টি হতো না, এটা একদম জাল কথা। উনি ওনার বই লিখেছেন। আমি আজকে বইটা আমার গাড়িতে আছে, মনি প্রয়োজনে তুমি বইটা একবার এনে দাও, সোশ্যাল মিডিয়ার সামনে দেখিয়ে দিই। ওই বইয়ে উনি নিজে লিখেছেন নবী নূরের তৈরি, এটা একেবারে জাল কথা। ওই বইয়ে তিনি নিজে লিখে দিয়েছেন যে 15ই শাবান অর্থাৎ শবে বরাতের রাত্রিতে 100 রেখাত নামাজ পড়তে হবে, প্রত্যেক রেখাতে 10 বার করে সূরা ইখলাস পাঠ করতে হবে। পৃথিবীর কোনো হাদিসে কথা লেখা নেই। হুজুর কই তুমি আজও পর্যন্ত ছাড়তে পারলে না এটা? হুজুর ছাড়তে পেরেছে? ওদেরই বইয়ে লেখা আছে, ওদেরই বইয়ে লেখা আছে। ওই আনিকুল কই আনিকুল, এই বইটা একবার আনো তো, মানুষকে দেখাই সোশ্যাল মিডিয়াতে, না তোরা বিশ্বাস করতে। আল মাউজুয়াত বইটা আনো তো, গাড়ি থেকে যাও তো, আল মাউজুয়াত বইটা আনো, ওদেরই লেখা বই। উনি বলেছেন আল্লাহর নবীর থেকে যেটা প্রমাণ নেই সেটা করা যাবে না। অথচ হুজুর সাহেব স্টেজে উঠে সর্বপ্রথমই জোরে সরে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। এটা দুনিয়ার কোন হাদিসে পাবেন না আপনি, এটা মানুষের তৈরি করা। কি বলছি বুঝতে পারছেন না? এটা মানুষের তৈরি করা। যে নবী দিবস, এই দেখুন আপনাকে বোঝাই, বিরক্ত হচ্ছেন আপনি? আপনি বিরক্ত হবেন না, আমি আপনাকে কিছু জিনিস বোঝাই। আচ্ছা আল্লাহ, আমি mumtajul Islam, আমার জন্ম হচ্ছে উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর থানা। আগে আমাদের বারাসাত ছিল, ওটা এখন কেটে দত্তপুকুর হয়েছে। আচ্ছা বলুন তো, আমার গ্রামের লোক, আমার কটা ছেলে, আমার কটা মেয়ে, আমি কত ভালো, আমি কত নামাজি, আমি কত দানি, আমি ছোটবেলা থেকে ভালো কিনা, আমি কতটা পড়াশুনো জানি, আমার ছেলে মেয়ে কটা, আমার নারী নক্ষত্র, আপনাদের গ্রামের লোক বলতে পারবে বেশি না আমার গ্রামের লোক বেশি বলতে পারবে? আমার গ্রামের লোক বেশি বলতে পারবে। এবার আপনাকে বলছি, আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন কোথায়?
আরব দেশটার নাম সৌদি আরব নয়, আরব। একজনে বলছেন সৌদি আরব, না, সৌদি আরব দেশটার নাম নয়, সৌদ ওদের বাদশার নাম, বাদশার নাম যোগ করে দিয়েছে। আসলে দেশটার নাম হচ্ছে আরব। আর আল্লাহ নবী যে জায়গায় জন্মগ্রহণ করেছে তার নাম মক্কা। তাহলে আরব দেশে মক্কা শহরে জন্মগ্রহণ করলেন। হ্যাঁ, এবার আপনাকে বলি, মক্কার বেঈমানেরা অত্যাচার করেছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ওই জন্য হযরতে আবু বক্করকে নিয়ে চলে গেলেন কোথায়? মদিনাতে। কত বছর মদিনায় থাকলেন? 13 বছর, তাই তো? 13 বছর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেলেন, অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কোথায় আছে? কোথায়? মদিনাতে। তাহলে এবার বলুন, যে লোকটার মক্কায় জন্ম, যে দেশে, মদিনা সেই দেশেরই একটা শহর, এই দুটো একই দেশের শহর, সেই দেশের লোক জানলো না, সে দেশের লোক লোকটাকে ভালোবাসতে পারলো না, সে দেশের লোক 12 রবিউল আউয়ালে বিশাল মিলাদ কিয়াম করলো না, সে দেশের লোক লাইটিং করে 12 রবিউল আউয়াল মানালো না, সে দেশের লোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মৃত্যু বার্ষিকী পালন করলো না। আরে জিলাপি হুজুর বলছে যে নবীর ব্যাপারে 12 রবিউল আউয়ালে মিলাদ করতে হবে, এটা কোরআনে লেখা আছে। মেহেরাব সিদ্দিকী সাহেব ফুরফুরার বক্তব্য রাখতে রাখতে বলছেন, যদি বলছেন আপনি কি শুধু গীবত করছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, গীবত 6 জায়গাতে জায়েজ, তার মধ্যে এক, ধর্মীয় নেতা বা রাষ্ট্রীয় নেতা যদি তার প্রজাদের ব্যাপারে ভুল পদক্ষেপ নেয়।